Welcome to We Spot You. আছি পুবের ময়নার সেটে, আর আমাদের সাথে আছে স্নেহা দি। কেমন আছো?
হ্যালো, ভালো আছি।
আবার সেই সেটে?
হ্যাঁ রে, সত্যি আগের সেট, আগের মেকআপ রুম, শুধু পুরনো মানুষগুলো নেই, আমার বন্ধুগুলো নেই, মানু নেই, রাজুদি নেই, বাসব, সৃজনী, শ্রীতমা, ওদের খুব মিস করেছি। প্রথম কদিন তো খুব মানে খুবই মিস করেছি। তারপরে এখন যা হয়, নতুন সেটে নতুন গল্প, নতুন সবাই, তাদের সাথে অ্যাডজাস্ট তো হয়ে যাই, আর মানুষ তো সময়ের সাথে সাথে অভ্যস্তও হয়ে যায়।
একদম একদম।
কিন্তু একদম ব্যাক টু ব্যাক একই জায়গায় তো ওদের কথা খুবই মনে হচ্ছে, খুবই।
আর এক মাসের মধ্যেই
হ্যাঁ, একদমই তাই।
এই মেকআপ রুমটায় আসো মাঝে মাঝে,
হ্যাঁ, এটাতে এখন রীতাদি বসেন, আমরা সবাই মিলে এখন ওইদিকের বড় মেকআপ রুমটাতে বসি। কিন্তু এই মেকআপ রুমটায় ঢুকলে তো আমার আরও মন খারাপ করে, খুবই কম আসা হয় রীতা। আমরা এখন যা সিন চলছে মেকআপ রুমে খুব কম বসা হয় রে, সেটাই বেশি থাকা হয়।
সেটেই বেশি।
একটাই সিন আসছে, সেটা ধর অনেকটা বড় এবং সবাই আছি, সবার ইনভলভমেন্ট আছে খুব, তাই জন্য মেকআপ রুম ইটসেলফ খুব কমই আসি আমরা।
আর এই যে এখানে একটা বাচ্চা মেয়ে তোমাদের ময়না, ওর সাথে তোমার কেমন জমলো একটু শুনি।
এই ও আমার পাড়ার মেয়ে, আমি এখানে কাজ করতে এসে জেনেছি যে আমি আরও একই জায়গায় থাকি।
ও
হ্যাঁ, আরও খুব মিষ্টি মেয়ে, ও এত অল্প দিনে বাঙালটাকে রপ্ত করেছে। ভুল ত্রুটি অবশ্যই হচ্ছে, মানে দর্শকরা তো জানবেন এখন বাঙাল ভাষায় আমাদের জেনারেশনে খুবই কম কথা বলা হয়, এবং আমরা একটা নতুন serial এ নতুন চরিত্র করার জন্য না খুব কম সময় পাই প্রিপেয়ার করার, তাই ও হয়তো, ওরও হয়তো ভুল ত্রুটি হচ্ছে, অনেকেরই হতে পারে, কিন্তু সেটা করতে করতে অভ্যস্ত হয়ে যায় মানুষ, প্র্যাকটিস হয়ে যায়।
একদম।
ও খুব সুন্দর মানে রপ্ত করার চেষ্টা করেছে, অনেকটাই করেছে, বাকি যেটুকু ভুল ত্রুটি আছে বিশ্বাস করুন ও করে ফেলবে।
আর তোমার এখানে চরিত্রটা একদম সম্পূর্ণ অন্যরকম, এতদিন যেমন দেখে এসেছি তার থেকে খানিকটা তো আলাদা। দিদি একটু দায়িত্ববান
হ্যাঁ, মানে আগের বিপাশার থেকে তো একদমই আলাদা।
অনেক,
হ্যাঁ, আর এই বাড়ির এই জেনারেশনের মধ্যে সব থেকে বড় দিদি, তারই ভাই রোদ্দুর, তো একটা দায়িত্ব রয়েছে, সব মিলিয়ে এটা খুব মানে খুবই পজিটিভ একটা ক্যারেক্টার, সেটা বলতে পারি। মানে আমরাও যে আমিও যে ক্যারেক্টারটার এখন অনেক কিছু লেয়ার পেয়েছি তা নয়, সবে শুরু হয়েছে, কিন্তু এটুকু বলতে পারি খুবই মানে সবাইকে নিয়ে চলা, মায়ের সাথে একটা ভীষণ স্পেশাল বন্ডিং আছে, আর খুব পজিটিভ।
আর এইখানে তোমার লুকটাও একদম অন্যরকম।
এই আমার লুকটা খুব পছন্দ হয়েছে। আমি বহুকাল serial এরকম সালোয়ার কামিজ পরে শ্যুট করিনি, বহু বহু কাল। আমি কবে করেছিলাম মনে করে বলতেও পারবো না। তো আমার এই স্ট্রেট হেয়ার, সিলভার গয়না, সালোয়ার কামিজ, এটা আমার একটু কমফোর্ট জোনের লুক হয়েছে আর কি।
বেশ। আর এইখানে যখন প্রথম চরিত্রটা শুনলে তোমার হ্যাঁ বলার পেছনে ইউএসপি কি ছিল?
কারণ লীনাদি লিখছেন, অর্কদেবলীনা আমার বন্ধু, চরিত্রটা ভালো, আর আমি কি ভাববো বল, ভরতলক্ষ্মী থেকে বাড়ি খুব কাছে, সবটা মিলিয়ে একদম ঠিক ঠিক ছিল তাই।
দুজনে এক কথা।
জি bangla, জি বাংলার সাথে আমার মানে সত্যিই বলছি, জি bangla আমাকে এত রকম চরিত্র অফার করেছে এবং কাজ করেছি না জি এর সাথে, এক একটা প্রজেক্ট আমি এক এক রকম চরিত্র করেছি, তো ওরা আমাকে অনেক রকম চরিত্রে কাজ করার সুযোগ করে দিয়েছে, তো আমার জন্য সবটা একদম ঠিক ঠিক ছিল, তাই জন্য আমি রাজি হয়ে গেছি।
বেশ, আর এখানে এসে বাংলাদেশ, ইন্ডিয়া, তুমি কোনোদিন বাংলাদেশ ঘুরতে গেছো?
না, আমি যাইনি কখনো।
ইচ্ছে আছে?
হ্যাঁ, ইচ্ছে তো ডেফিনেটলি আছে বাংলাদেশ যেতে হবে, মানে ভর্তা খেতে যাবো তো আমি।
আর তোমাদের তো হিরোইন তো ইলিশ মাছ বানিয়েই যাচ্ছে শুধু।
হ্যাঁ, কিন্তু আমি ইলিশ মাছ খাই না, আমি কচু বাটাটা দিয়ে ভাত খেয়েছি, আর কচু বাটা খেয়ে আবার আমার ইন্দুবালার কথা মনে পড়েছে।
আচ্ছা,
কচু বাটাটা যখনই খাচ্ছি আমার শুধুই ইন্দুবালা মনে পড়েছে। আর যাই হোক, মানে হ্যাঁ, কিরম কানেক্টেড না, ভীষণ কানেক্টেড,
একটার সাথে একটা কানেক্টেড, মানে প্রত্যেকটা চরিত্র তুমি যে লাস্ট ইয়ারে যেগুলো প্রেজেন্ট করেছো সবগুলো এই বছর এসে।
কানেক্টেড সামহাও, আমিও তাই দেখছিলাম, সব কানেক্টেড।
আর তার সাথে এখানে ইলিশ মাছ নিয়ে তো তোড়জোড় চলছে, ইলিশের মাথা দিয়ে রান্না হচ্ছে, ইলিশ দিয়ে রান্না হচ্ছে, তো
হুম, এসব বললে আমার কোনো লাভই নেই। I have no interest in ইলিশ মাছ, আমি ইলিশ মাছ খাই না, আমি রান্না করি, কিনি, সবই করি, ঝোলটুকুও খাই, কিন্তু আমি মাছ খাই না।
কেন ইলিশে কি
আমি জানি না কেন আমার ভালো লাগে না, আমি খাই না।
তুমি বাঙাল না গতি?
আমি বাঙাল না, আমার চিংড়ি বেশি পছন্দ।
তাও ইলিশ মাছ খাও না? ও,
দেখ, বাঙাল ঘটিটা এসব ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট হলো যেখানকার যেটা ভালো রান্না সেটা আমার ভালো লাগে। বাঙালদের ভালোগুলোও ভালো লাগে, ঘটিদের ভালোগুলোও ভালো লাগে। আমার মা ঘটি, বাবা বাঙাল, শ্বশুরবাড়ি ঘটি, তার মানে ভাবিস না যে আমার ঘটির প্রায়োরিটি বেশি। মানে আমি মানে আমি খুবই বাবা ভক্ত, বাপ ভক্ত মেয়ে আর কি, তাই জন্য আমার বাবা যা আমি তাই, এটা হলো আমার প্রিন্সিপাল।
আর তোমার ছেলে ও মাছ টাছ খায়?
আমার ছেলে সব খায়, হ্যাঁ, ও তো সব রকম খাওয়ানোর অভ্যেস করছি। প্যাকনা তো আছেই, প্যাকনা প্রচুর আছে, কিন্তু সেসব প্যাকনা পেরিয়েও চেষ্টা করি আর কি যতটা সম্ভব।
তো এই যে এক মাস মতন ছুটিটা পেলে, সেখানে টাইম দিয়েছিলে বাড়িতে? কতটুকু টাইম?
আমি এক মাসও সময় সত্যিই পাইনি, আমি হয়তো দিন দশ পনেরো সময় পেয়েছিলাম, আমি বাড়িতেই ছিলাম।
আচ্ছা,
আমার তো খুব বোরিং লাইফ, আমার তো খুব যে একটা হ্যাপেনিং ইয়ম মামা লাইফ তো নয়। আমি বাড়িতে আছি, ছেলেকে পড়াচ্ছি, লেখাচ্ছি, লেখ রে লেখ রে করছি, লিখছে না, চুলটা টেনে নাড়িয়ে দিচ্ছি, কানটা মুলে দিচ্ছি, এই আমার জীবন।
এতে ফিরে আবার ছেলেকে পড়াশোনা করাবে তো?
তুই বিশ্বাস কর, আমাকে রোজ এখন এইটা আমার এখানে আতঙ্ক যে ফিরে আমার ছেলেকে হোমওয়ার্ক করাতে হবে। এবার ধর যেদিন আমি তাড়াতাড়ি যেতে পারলাম না, সেদিন ফোন করে ওকে তাহলে হোমওয়ার্কটা কে করাচ্ছে, কি ব্যাপার কি না, আর আমি না, আমাকে একটু ভয় পায়, বাবাকেও খানিকটা ভয় পায় বা মানে, বাকিতে বাড়িতে একদম মানে ও পুরো রাজত্ব করে বেড়ায়, কাউকে মানে না, সে মানে যাতা একটা চলে আমাদের বাড়িতে।
বেশ, তা তার মাঝে শুটিং এর ফাঁকে ওকে নিয়ে আর ঘুরতে বেরোনো হচ্ছে না,
এই না না, আমি অবশ্যই ঘুরতে বেরোই, আমি সবসময় সবটা আর কি
রিলসটা করো না, কিন্তু বেরোনো হয়।
করি না। হ্যাঁ, ওকে নিয়ে বেরোই, ওকে নিয়ে এদিক ওদিক যাই। শুধু ওই ক্যাফে হপিং করতে আমার ভালো লাগে না, কারণ আমার মনে হয় না বাচ্চাদের শুধু ক্যাফে গিয়ে চারটে শেক খাইয়ে কোনো লাভ আছে। এই বর্ষাটার জন্য অনেক জায়গাতে হয়তো গিয়ে উঠতে পারিনি, কিন্তু তাও আমি নিয়ে একটুখানি বেরোই এদিক ওদিক। আর মানে আমাদের বিরাট টেরাস, ও যায় খেলতে যায়, ওখানে ছাদে গাড়ি চালায়, খেলে, নানা কিছু করে।
তো তোমার পুরনো বন্ধুদেরকে চরিত্রটা দেখে কি বলছে?
পুরনো পুরনো মানু বললো, রাজুদি বললো যে ভাল লাগছে ক্যারেক্টারটার লুকটা ভাল লাগছে। আর সবাই মানে সবে তো শুরু হয়েছে, আর সবার যে খুব রেগুলার সবসময় দেখার সুযোগ, ওরাও তো নিজেদের কাজে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোমোটা তো সবাই দেখেছে বা তার সাথে তোমার ছিল না, কিন্তু তারপরে তো তোমার লুকটা তো দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রমো প্রমোতে আমি ছিলাম না। হ্যাঁ, লুকটা দেখে সবাই বলেছে খুব ভাল লাগছে, সেটা বলেছে।
বেশ, নতুন চরিত্র আরো বেশি আনফোল্ড হোক, আরো আসবো আমরা, আরো গল্প হবে নতুন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই একদম। আর প্লিজ দর্শকদের কাছে, সবার কাছে রিকোয়েস্ট করব যে আমাকে সত্যি আপনারা এত বছর অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, শুধু আমি বলে না, আমার এই গোটা টিমকে, পুবের ময়না টিমকে আগামী দিনে সাপোর্ট করবেন। অবশ্যই দেখবেন পুবের ময়না প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র জি বাংলায়।